স্বাধীনতা দিবসের দিনে মাওবাদী নামাঙ্কিত পোস্টারকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো বাঁকুড়ায়। বাঁকুড়ার তালডাংরা থানার অন্তর্গত রুকনি খাল সংলগ্ন এলাকায় একটি বিদ্যুতের খুঁটিতে এই পোস্টার দেখা গেছে। পোস্টারে লেখা রয়েছে, কিষেনজি এবং সিধু এদের মৃত্যুর বদলা চাই, প্রশান্ত বোস আর বিকাশ এদের অবিলম্বে ছাড়তে হবে, আদিবাসীদের অবিলম্বে পাট্টা দিতে হবে, 16ই আগস্ট অর্থাৎ আগামীকাল বাংলা বন্ধ হবে, না মানলে মৃত্যুদণ্ড দেওয়া হবে। এই লেখা উল্লেখ করে পোস্টারের নিচে লেখা আছে সিপিআই মাওবাদী। আজ স্বাধীনতা দিবসের সকালে তালডাংরায় মাওবাদী নামাঙ্কিত এমন পোস্টার দেখে এলাকায় রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি হয়। পুলিশ যাতে এই ঘটনা তদন্ত করে সেই দাবি জানিয়েছেন স্থানীয়রা।
পোস্টারে যা লেখা আছে তাতে দেখলাম কিষানজি এবং সিধু বলে ওদের কোনো লিডার আছে, যাদের মৃত্যুর ওরা বদলা চেয়েছে, আদিবাসীদের পাট্টার অধিকারের দাবি করেছে এবং আগামীকাল তালডাংরা বাজার বন্ধের ডাক দিয়েছে। এটা আমরা পোস্টারে লেখাটা দেখেছি।
বারে বারে এই মাওবাদী পোস্টার তালডাংরা বাজারে পড়ছে, কোথাও কি মনে হচ্ছে যে মাওবাদীদের সংগঠনের শক্তি বৃদ্ধি হচ্ছে বা এলাকায় প্রভাব বাড়ছে?
এখন সংগঠনের যদি শক্তি বৃদ্ধি হতো, ওদের দ্বিতীয় যে দাবি আদিবাসীদের পাট্টার অধিকার, এটা নিয়ে মাওবাদ, এটা নিয়ে তো ওরা সামাজিকভাবেই এই দাবি করতে পারতো। এর জন্য তো রাত্রেবেলায় পোস্টার দেওয়ার কোনো মানে ছিল না। আর আগামীকাল যে বন্ধ রেখেছে সেটা কালকেই বোঝা যাবে।
কোথাও কি আতঙ্ক কাজ করছে? বারে বারে মাওবাদী পোস্টার পড়ছে এলাকায়। একবার তো রানীবাঁধ টানিবাঁধ বিভিন্ন যে ব্লক রয়েছে সেখানে মাওবাদী কথা বললেই একটা আতঙ্কের পরিবেশ তৈরি হয়। তালডাংরা বাজারে বারবার পোস্টার পড়ছে, সেখানে কি কোথাও আতঙ্ক কাজ করছে আপনাদের?
এই নিয়ে দ্বিতীয়বার পোস্টার পড়ছে, এখনো পর্যন্ত তেমন আতঙ্কের কোনো কারণ এখনো পর্যন্ত সেরকম ভাবে আমরা দেখিনি। তো নিশ্চিতভাবে প্রশাসন এটার বিরুদ্ধে ব্যবস্থা নেবে, কারা এই ধরনের ঘটনা ঘটাচ্ছে, অরিজিনালি মাওবাদী সংগঠন বৃদ্ধি হচ্ছে কিনা, তাদের ডিআইবি সিআইডি আছে, তারা এটা খোঁজ করে অবিলম্বে দেখা উচিত, এটা মনে হয়।
পোস্টারে মাওবাদী বলে উল্লেখ ছিল পোস্টার,
সিপিআই মাওবাদী এরকম একটা কথা লেখা ছিল।
কি মনে করছেন যে সবকিছু এড়িয়ে কিভাবে বারে বারে পোস্টার করছে?
এটা খুব আশ্চর্যের বিষয়। এর আগেও যেখানে পোস্টার পড়েছে দেখেছি, সেটা সিসিটিভির আওতাতে থাকার কথা, যেভাবে আমাদের বাজারটা সিসিটিভি মোড়া আছে। এবারেও একটা, এটাকে বাজারের মধ্যেই ধরা চলে, এরকম একটা জায়গাতে গুরুত্বপূর্ণ জায়গায় পোস্টার পড়ছে। এগুলো কিভাবে পড়ছে এটা কিন্তু একটা আশ্চর্যের বিষয়।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।